হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Romana Jamdani হাউসের পক্ষ থেকে আমি লাবণী। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি দেখেন অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, তানামানা কালেকশন, বিশেষ করে আপুদের জন্য খুবই সফট কোয়ালিটি। এখানে দেখেন এই যে আঁচলের মধ্যে আপনার গোল্ডেন স্টোনের কাজ করা আছে, খুবই রিজনেবল প্রাইসে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার সবুজ, এই যে হ্যাঁ সবুজ কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার coffee colour, হ্যাঁ কফি কালার যেটা।
সবুজ কালার, coffee colour, maroon.
এই যে এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, আর এটা হচ্ছে সি গ্রিন, গোল্ডেন পাড়ের, এই যে গোল্ডেন স্টোনের কাজ করা আছে প্রতিটা পাড়ের মধ্যে, দেখছেন অনেক সুন্দর, জাস্ট ওয়াও একটা কালেকশন।
হুম,
প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন প্রাইস একদম রিজনেবল প্রাইস।
এই যে বড
ভাইয়া প্রাইসটা কত বলছেন?
তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, জাস্ট ওয়াও, হ্যাঁ অনেক সফট একটা কোয়ালিটি, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আর এটা গুলো অনেক সফট কোয়ালিটি।
বিশেষ করে আপুদের জন্য স্টক করা হয়েছে, যারা অনলাইনে কেনাকাটা করে অভ্যস্ত তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করতে পারবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, ইনবক্সে অর্ডার করে ফেলেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের শোরুমটা হচ্ছে, আমাদের মার্কেটটা হচ্ছে কর্ণফুলী মার্কেট এবং আমাদের শোরুমটা হচ্ছে রোমানা জামদানি হাউস দুই বাই আটচল্লিশ। এই যে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাতে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটএভারেস্ট, এটাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। হোলসেল অ্যাভেলেবেল, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি। তানামানা কালেকশন নিয়ে আসছি আপুদের জন্য, বিশেষ করে তাড়াতাড়ি করে আপনারা ইনবক্সে অর্ডার করে ফেলেন। ভালো লাগলে ভিডিওটা ইনব ইয়া ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে, এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।